আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে কিন্তু আপনাদের দেখাতে চলেছে লেটেস্ট নিউজ আপডেটটা এবং আবহাওয়ার বিস্তারিত সকল আপডেট এই মুহূর্তে আপনাদের জানাতে চলে এসেছি। এবং আপনারা লক্ষ্য করতে পারবেন যে বাংলাদেশের উপর দিয়ে কিন্তু একটি মৌসুমী বায়ু প্রবাহিত হচ্ছে এবং বিভিন্ন এলাকার উপর দিয়ে কিন্তু এই বায়ুটা লক্ষ্য করা যাচ্ছে এবং প্রত্যেকটা এলাকাতে কি কোথাকার অবস্থা ঠিক কেমন থাকছে বিস্তারিত সকল আপডেট জানানোর চেষ্টা করবো এবং বায়ুর প্রবাহ সহ বৃষ্টিপাত নিয়ে বিস্তারিত কথা বলার চেষ্টা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। ঠিক কোন এলাকাতে বৃষ্টিপাত হবে সেটা যদি আমরা আলাদাভাবে বলতে যাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই আমরা অতি সংক্ষেপে এবং বিভাগ এবং জেলাগুলো মেইন মেইন জেলাগুলো নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটা সাজিয়েছি। আপনারা লক্ষ্য করতে পারছেন বঙ্গোপসাগর কিন্তু বেশ উত্তালতা লক্ষ্য করা যাচ্ছে। বঙ্গোপসাগরের বেশ কিছু এলাকায় কিন্তু উত্তালতা, কারণ একটি নিম্নচাপ কিন্তু সৃষ্টি হয়েছিল গত কয়েকদিন আগে আগে এবং যার ফলে কিন্তু বাংলাদেশের বেশ কিছু এলাকাতে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার মধ্যে আমরা লক্ষ্য করতে পেরেছি যে সিলেট অঞ্চলে কিন্তু মাত্রা অতিরিক্ত এবং সর্বাধিক বৃষ্টিপাত হয়েছে। তো আগামীকালকে হচ্ছে মূলত ছয় তারিখ এবং ছয় তারিখ কেমন থাকছে বৃষ্টিপাত, কোন কোন এলাকাতে কি পরিস্থিতি সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। তো আপনারা লক্ষ্য করতে পারবেন বাংলাদেশের বেশ কিছু এলাকাতে একদিনের শুরুতে একদম রাতের দিকে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য রয়েছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সিলেট অঞ্চলে, সিলেটের কিন্তু প্রথম থেকেই বৃষ্টিপাত হচ্ছে এবং বছরের শুরু থেকেই বৃষ্টিপাত হচ্ছে। তো এখনও কিন্তু সিলেটের উপর বেশ প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। সিলেটের বেশ কিছু এলাকা, যেমন কিন্তু আমরা যদি উল্লেখ করার চেষ্টা করি সিলেটের যে উত্তর পাড়া রয়েছে সেখানে হবে, একই সাথে কিন্তু বিষমপুর রয়েছে, তারপর এখানে চাতক বাজার রয়েছে, তারপরে হচ্ছে ফানের বাগ, একই সাথে কিন্তু নেত্রকোনা রয়েছে, তারপর হচ্ছে কেন্দুয়া রয়েছে, সিলেটের জৈন্তাপুর রয়েছে। এই এলাকাগুলোতে মোটামুটি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সর্বাধিক বৃষ্টিপাতের কথা যদি বলি তাহলে আমরা লক্ষ্য করতে পারছি ত্রিশাল এবং ফুলবাড়িয়া এলাকা রয়েছে, এই দুই এলাকাতে কিন্তু মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা মাত্র অতিরিক্ত। তো এছাড়া যদি আরও এলাকা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা লক্ষ্য করতে পারবেন যে এখানে আমরা আরও একটি এলাকা যদি দেখানোর চেষ্টা করি টাঙ্গাইলের মধ্যে, এবং এখানেও কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। একই সাথে কিন্তু দেখতে পাচ্ছেন শাহজাদপুর রয়েছে, তারপর হচ্ছে এখানে যদি আপনারা দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন শাহজাদপুর রয়েছে, এরপরে জামালপুর রয়েছে, এছাড়া কিন্তু কৈজুরি, তারপরে হচ্ছে সোনাতলি, এরপরে বেড়া, সাথিয়া, এই এলাকাগুলোতে মোটামুটি বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনার কথা জারি করেছে আবহাওয়া অফিস। তো মোটামুটি এমন থাকছে ভোরের দিকে, রাতের দিকে ভোর বা একদম মধ্যরাতের দিকে এমন পরিস্থিতি থাকবে। এরপর যদি আপনাদের দেখানোর চেষ্টা করি দিনের বাকি সময় ইম্পর্টেন্ট সময়গুলোর মধ্যে আমরা লক্ষ্য করতে পারবো বাংলাদেশে আর তেমন কোথাও বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে না। তবে বগুড়ার অঞ্চলের উপর, বিশেষ করে রাজশাহী অঞ্চলের উপর হালকা মেঘলা অবস্থান থাকবে, অর্থাৎ গম্ভীর যে আকাশের অবস্থান থাকে সেটুকুই থাকবে। এছাড়া যদি দেখানোর চেষ্টা করি তাহলে বিকাল তিনটা নাগাদ আগামীকাল অর্থাৎ ছয় তারিখ বিকাল তিনটা নাগাদ চট্টগ্রামের বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো চরম্বা, একই সাথে কিন্তু কালা কালাউজান, একই সাথে কিন্তু পুটিবালা রয়েছে, পুটিবিল রয়েছে সরি, এই তিন এলাকাতে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে উল্লেখযোগ্য এলাকাটা হচ্ছে লোহাগড়া রয়েছে, সাতকানিয়া রয়েছে, এই দুই এলাকাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা মাত্র অতিরিক্ত। এছাড়াও কিন্তু থানচি থানা রয়েছে, কুতুবদিয়া রয়েছে, সাতক্ষীরা রয়ে সাতকানি রয়েছে, একই সাথে কিন্তু রংচরি রয়েছে, রাউংচরি রয়েছে, বিলাইছড়ি রয়েছে, এই তিন এলাকাতেও মোটামুটি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা যদি রাতের দিকে একটু দেখানোর চেষ্টা করি যে রাতের দিকে পরিস্থিতিটা ঠিক কেমন থাকবে, তাহলে আপনারা লক্ষ্য করতে পারবেন মোটামুটি বেশ স্বাভাবিক অবস্থানই থাকবে, অতটা বেশি বাড়াবাড়ি, অতটা বেশি আবহাওয়ার ব্যতিক্রমতা লক্ষ্য করা যাবে না, বেশ স্বাভাবিক থাকবে। তো মোটামুটি বর্ষার শেষ মৌসুমে হালকা একটু বর্ষা ছোঁয়া দিয়ে যাবে, মূলত এমনটাই থাকবে আবহাওয়া আগামীকালকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।